কোনো কোনো গাছ তো আমার থেকে অনেক বয়সে বড়, আবার কোনো কোনো গাছ হয়তো আমার সমবয়সে, আবার কোনো কোনো গাছ আমার। এই জমির মধ্যেও নানান ধরনের জীব বসবাস করছে। মাকড়সাগুলো এদিক ওদিক সেদিক থেকে জাল বানিয়ে রেখেছে, হেঁটে গেলে মুখে চুখে লেগে যাচ্ছে। এখন সকাল 5:30 বাজে। মনা আর তিথি ঘুমাচ্ছে দুজনে। দুজনকে ডেকেছি কিন্তু ওঠেনি, কারণ কাল 3:30 4টে পর্যন্ত জেগেছিল। আমি তাড়াতাড়ি উঠে গেছি সকালবেলাটাকে জাস্ট ফিল করার জন্য। এখন মানে ওয়েদারটা হলো এখন খুব খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা আছে খুব, কিন্তু দুপুরবেলা যেরকম গরম ছিল তার তুলনায় প্রচুর ঠান্ডা এখন। চারিপাশটা দেখি, চারিপাশে শুধু আওয়াজ হচ্ছে, মুরগি, কোকিল আওয়াজ করছে একটা, এই মুরগি মোরগ ডাকছে কক কক করে। চারপাশটা আগে দেখাই। এই যে সাইডটা কুয়াশা পড়ে রয়েছে, ওটা হলো জমি। এই সোজা এটা হলো জমি, ওখানে কুয়াশা পড়ে রয়েছে। এটা হলো কলা বাগান। এই সাইডটাও জমি আছে, ওখানেও কুয়াশা পড়ে রয়েছে। আর এটা হলো একটা পুকুর, সেরকম একটা জল নেই, জল শুকিয়ে গেছে। আর এইদিকে বাড়ি আছে। আর এইটা হলো আমাদের বাড়ি। তো এই হলো চারিদিকের পরিস্থিতি এখন। এখানে নানান ধরনের গাছ আছে, নানান ধরনের গাছ। আমার পেছনে এই একটা বিশাল বড় গাছ, আমার এই সাইডে গাছ, হয়তো আমি জানিও না কোন গাছটার নাম কি। আর কোনো কোনো গাছ তো আমার থেকে অনেক বয়সে বড়, আবার কোনো কোনো গাছ হয়তো আমার সমবয়সে, আবার কোনো কোনো গাছ আমার থেকে ছোট, এরকমভাবে দাঁড়িয়ে আছে। খুব সুন্দর লাগে সকালবেলাটা। একটু হেঁটে দেখাই তোমাদের। নানান রকমের পাখি ডাকছে, চিঁচি করে কেউ ডাকছে, কেউ খ্যাঁ খ্যাঁ করে ডাকছে। সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে, উঠে পড়ো। ওরা তো উঠে পড়েছে। এই একটা পুকুর, এর মধ্যে একদম জল নেই, পুরো জল শুকিয়ে গেছে। এটা মনে হয় কৃষ্ণচূড়া গাছ, হ্যাঁ হবে হয়তো। এটা অনেক পুরনো গাছ, অনেক পুরনো। খুব সুন্দর সকালবেলা উঠে জমির মধ্যে গাছগুলোর মধ্যে যাওয়া, সেগুলোতে পাখিরা কী করছে, সেই গাছগুলোতে যারা থাকে, যে পাখিগুলো থাকে, যে জীবগুলো থাকে, তারা কী করছে এখন, সেটাকে ফিল করা দারুণ ব্যাপার। আমার খুব ভালো লাগে এসব গাছ, চারিদিকে গাছ গাছাড়ার মধ্যে থাকা, খুব সুন্দর একটা পরিবেশ।
আমি একটু বাগানেও চলে এসেছি, বাগানের দিকে। মানাকে অনেক করে ডাকলাম যে চলো দিদিকে নিয়ে চলো, কিন্তু ও ঘুমাচ্ছে, উঠবেই না। পা শিশির পড়েছে রাতে, দাও দেখাই। এই দেখো রাস্তাটা পুরো ভিজে রয়েছে, শিশির পড়ে পুরো ভিজে গেছে চারিদিকটা। এই যে ভোরের শিশিরটা আছে, এইটায় হাঁটা খুব ভালো, চোখ ভালো থাকে। আমি জানি না কতটা ভালো সত্যি, কিন্তু নাকি হাঁটলে ভালো, চোখ ভালো থাকে। তো আজ আমি এখনও হাঁটিনি, আমি কালকে হাঁটবো। আমি খালি পায়ে আসিনি, জুতো পরে এসেছি। আমি ভাবছি একটু জমির দিকে যাই, জমিটা দেখাবো, জমির অবস্থা কীরকম। সূর্য তেজ বলে কিছু নেই, সূর্য এই সাইড থেকে উঠবে, যে সাইড থেকে উঠবে সেটা দেখাচ্ছি তোমাদেরকে। এই যে লাল হয়ে রয়েছে, এই সাইড থেকে সূর্যটা উঠবে। এটা হলো পুরোটা হলো জমি। এখানে সবাই নানান ধরনের জিনিস চাষ করে রেখেছে। এই দেখো কতটা করে শিশির পড়ে রয়েছে, অনেকটা শিশির, পুরো ওয়েদারটা ঠান্ডা হয়ে রয়েছে এখন, গাছের মধ্যে শিশির ভর্তি। এই পুরোটা হলো জমি। এই জমির মধ্যেও নানান ধরনের জীব বসবাস করছে। সাপ আছে, পোকামাকড় আছে, ঘাস ফড়িং আছে, ব্যাঙ আছে, নানান ধরনের। ওরাও সকাল সকাল উঠে পড়েছে, খাওয়া দাওয়া শুরু করেছে। খুব সুন্দর, আমার তো বেশ খুব ভালো লাগে। আমি ভাবছি খালি পায়ে হয়নি, যাবো কোন দিক দিয়ে, এটা দিয়ে যাই। খুব একটা লোক নেই, কিছু লোক আছে। সকালে তোমাদের দেখিয়ে দিই। ওই যে দেখতে পাচ্ছ ওই সাইডটা, ওই যে ওখানে কিছু লোক কিছু একটা তুলছে, আমি জানি না ওইগুলো কী তুলছে। এখন এই সময় কি চাষ হয় সেটাও আমি জানি না। কিন্তু মাত্র তিনটে লোক আছে। ওনাদের কোমরে একটা ব্যাগ আছে আর এরকম ঝুঁকে, ওই যে দেখো, ওই যে এই পারটায় সোজা ফোকাস করি, কারণ জুম হবে না। তো ওনারা নিচু হয়ে কিছু একটা তুলছে, তো ওনারা ওনাদের কাজ করুক। এখানে এরকম 5টা থেকে 5:30 থেকেই মানুষরা কাজে লেগে পড়ে। শহরে হয়তো আমরা ঘুমাই এই টাইমে, কিন্তু এখানে 5:30 থেকে 5টা থেকে কাজ হয়, সবাই উঠে যায়। দিনটা বড় এখানে খুব। আর রাত 7:30-র মধ্যে সব কিছু ক্লোজ, খেয়ে দিয়ে ঘুম। কিন্তু আমরা কালকে ঘুমিয়েছি 3:30-র সময়। ডিজে হচ্ছিলো ওখানে, নাচ গান, পুজো, কারণ কালকে পয়লা বৈশাখ।
তো বৈশাখ শুভ নববর্ষ, শুভ নববর্ষের সব এই টাইমে গ্রামগুলোতে পুজো হয়, নীলের পুজো। তারপর সবাই যারা বাইরে কাজে গেছে ছেলেরা বাড়িতে আসে, নতুন প্যান্ট জামা কেনা, পরা, আনন্দ করা, হই হুল্লোড় করা, মানে দুর্গা পুজো টাইপ। আমাদের যেরকম শহরের দিকে হ্যাপি নিউ ইয়ার হয়, কিন্তু গ্রামে সেটা হয় না। গ্রামে সেটা হয় শুভ নববর্ষ। খুব সুন্দর, সবাই আনন্দ করে মজা করে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, সারা রাত এখানে ডিজে গান বাজনা হয়, সেটা দেখা, এনজয় করা পুরো ফ্যামিলির সাথে। খুব সুন্দর একটা পরিবেশ বলতে পারো। আমার সকালবেলার ওঠার অভ্যেস আছে, আমি 5টা 5:30টার সময় উঠে যাই। তো আমি ওই জন্য উঠে গেছি, আমার ঘুমটা ভেঙে গেছে। শুয়েছি যেহেতু 3টে 3:30 নাগাদ, কিন্তু তবুও 5টার সময় ঘুমটা ভেঙেছে। আর ঘুমটা ভেঙে সঙ্গে সঙ্গে বাইরে আসেনি, 5:30টার সময় এসেছে। তো এই হলো সকালবেলার ওয়েদার, পয়লা বৈশাখের আগের দিন, এই বছরটার লাস্ট দিন আজকে। আর আমি সকাল সকাল একটু বাইরের দিকে এসেছি, জাস্ট দেখতে চাইছিলাম যে কীরকম ওয়েদার বাইরে, কীরকম লাগছে। হেঁটে হেঁটে গেলে না মুখে মাকড়সার যে জালগুলো না সেইগুলো লেগে যায়। মাকড়সাগুলো এদিক ওদিক সেদিক থেকে জাল বানিয়ে রেখেছে, হেঁটে গেলে মুখে চোখে লেগে যাচ্ছে। তো এই হলো সকালবেলার গ্রামের ওয়েদার।